দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, সুন্দর একটা পেছনের সাইড হবে।
সেটা অনেক
পছন্দ হলে এই ডিজাইন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর সুন্দর একটা ডিজাইন হবে।
কিন্তু অনেক
আপনারা পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে।
পারেন,
এইগুলো প্রত্যেকটা এ গ্রেড জমজম থ্রি পিস, এখানে লেখা রয়ে থাকবে, এই দেখেন এ গ্রেড লেখা থাকবে, হ্যাঁ জমজম এ গ্রেড।
পাইকারি নেবেন।
এইগুলো দামি মাল, কম দামি জমজমটাও রয়েছে, আপনারা জমজম এই গ্রেডের, হ্যাঁ এগুলা আমরা জমজম তো আমাদের দোকানে দুই দামের।
দেখাবো যদি মনে
ওড়নাটা দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই এক্সিলেন্ট হবে ওড়নাটা দেখুন খুবই চমৎকার।
রয়েছে এই ডিজাইন এক্সিলেন্ট
একটু দেখবো, এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ডিজাইন লাগবে, তত পিসই দেওয়া যাবে।
পিস হবে। এই হচ্ছে
এই হচ্ছে কামিজটার পেছনের সাইড হবে, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে।
অন্য হবে,
তো আপনাদের পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর।
পছন্দ হলে হবে।
পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, কামিজের ওড়না হবে দেখুন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হচ্ছে দেখেন এই ডিজাইন
তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন। পিছনের সাইডটা এটাও গ্রিন কালারের মধ্যে হবে, হলুদ কন্ট্রাস্টটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ডিজাইন।
হবে, কালার মধ্যে গ্রিনের চলে আসলাম এটা হবে।
নতুন একটি ভিডিওতে আজকে আপনাদের দেখাবো খুবই চমৎকার ডিজাইনের কিছু থ্রি পিসের কালেকশন। শুরুতে জমজম পাঁচশো পঞ্চাশ টাকা রেটের কিছু স্যাম্পল দেখাই। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন এই ডিজাইনটা চারটা কালার রয়েছে, আপনারা চাইলে কালার সহকারে নিতে পারবেন। আর কেউ যদি চায় প্রতি ডিজাইন থেকে এক পিস করে নেবেন প্রতি কালারে, সেটাও সম্ভব। আপনারা যেভাবে নেবেন ঠিক সেভাবে স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন দিয়ে বলবেন, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো এবং দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে এই কামিজটা সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এটা হচ্ছে ফ্রি সাইজের একটু ওড়না হবে। হুম এগুলো মত প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকা দামে আপনারা থ্রি পিসগুলো পাচ্ছেন, জমজম থ্রি পিস। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবেন যে কত চমৎকার, পিছনের সাইডটা দেখুন কত চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে, স্মার্ট টাইপের কিছু কালেকশন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়না হবে দেখুন ফ্রি সাইজের মধ্যে অত্যন্ত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। যদি এই পছন্দ হয় এই ডিজাইনটি, তাহলে এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখাবো কামিজের গ্রিন কালারের মধ্যে আরও একটি ডিজাইন, জমজমের মধ্যে গ্রিন কালারের আরও একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার, অনেক লাক্সারি কালেকশন হবে। তো এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারেন। আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বেশ কিছু ডিজাইন দেখানোর পরে আমরা অন্য অন্য দামের কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর আর একটু ডিজাইন হবে। এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন আরো সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে, আর অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা বেশ বড়, পাঁচ হাত নামাজি ওড়না হবে। প্রতিটা সালোয়ার ওড়না অত্যন্ত চমৎকার ডিজাইনের হবে। এরপরে দেখাবো কামিজের, দেখুন আরেকটা কামিজ দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা সেম রেটের মধ্যে। এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সেম ম্যাচিং কালারের মধ্যে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইন ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট করে আপনারা নিতে পারেন। আমরা এরপর যেটা দেখাবো এই গ্রেডে কিছু আমরা দেখাবো জমজম এই গ্রেডের। হ্যাঁ, এগুলা আমরা জমজম তো আমাদের দোকানে দুই দামে রয়েছে, একটা পাঁচশো পঞ্চাশ টাকা, একটা আটশো পঞ্চাশ টাকা। আপনি যদি নকল বা কপিটা নেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন, আর এই গ্রেড থ্রি পিসটা নিলে আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো কোনো কালার হবে না, অনলি ওয়ান পিস করে হবে। তো আমরা কয়েকটা ডিজাইন দেখাই, এখান থেকে আপনারা পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজের সামনের এবং পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় হবে ফ্রি সাইজের, যত মোটা হেলদি মেয়ে হোক সবার হবে, এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার এবং ওড়না হবে প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, খুবই এক্সিলেন্ট হবে ওড়নাটা দেখুন, খুবই চমৎকার এক্সিলেন্ট একটু ওড়না হবে। দেখুন যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপর আমরা বাসন্তী মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যত পিস লাগবে তত পিসই দেওয়া যাবে। এই হচ্ছে কামিজটার পেছনের সাইড হবে, খুবই সুন্দর খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো আপনাদের পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন, কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, কালো কালারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, আপনারা পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। এইগুলো প্রত্যেকটা এ গ্রেড জমজম থ্রি পিস, এখানে লেখা রয়ে থাকবে, এই দেখেন এ গ্রেড লেখা থাকবে। হ্যাঁ, জমজম এ গ্রেড থ্রি পিসগুলো প্রতিটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি যারা পাইকারি নেবেন। এগুলো দামি মাল, কম দামি জমজমটাও রয়েছে, আপনারা যদি মনে হয় যে কম দামিটা নেবেন কম দামিটা নিতে পারেন। হ্যাঁ, মানুষ কোয়ালিটির উপরে নির্ভর করে হচ্ছে প্রোডাক্টের দাম, নামে নয়। এই হচ্ছে আরও একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড হবে, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, দেখুন এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কোয়ালিটিফুল থ্রি পিস, এগুলো প্রতিটা কোয়ালিটিফুল হবে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই ডিজাইনটারও পিছনের সাইডটা একটু দেখেই, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, এটাও গ্রিন কালারের মধ্যে হবে, হলুদ গ্রিনের মধ্যে। আর এই হচ্ছে সালোয়ারটা হবে গ্রিন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কাঠালি কালারের মধ্যে। কন্ট্রাস্টটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, পছন্দ হলে আপনারা এটাও আটশো পঞ্চাশ টাকা মূল্যে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে।
পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। তো চলুন আমরা এই দামের মধ্যে অল্প কিছু কালেকশন দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন কত সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনে ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, কালারফুল কিন্তু প্রতিটা থ্রি পিস দেখানো হচ্ছে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই চমৎকার ডিজাইনের হবে। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এইগুলো প্রতিটা পাইকারি দামে পাবেন, আমাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাইকারি প্রাইস, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখবেন যে কত স্মার্ট একটু ওড়না হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখব কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর, কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে। দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে এই পেস্ট কালারে এই কালেকশনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আমরা এখন ব্লু কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পেছনের সাইডটা। দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মিষ্টি কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখছেন যে কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনাদের দেখানো হচ্ছে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। হুম, চকলেট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে, খুবই স্পেশালি হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় কালো কালারের মধ্যে কন্ট্রাস্ট। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো গাইস এই ধরনের থ্রি পিসগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের দোকানে চলে আসতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবেন কত চমৎকার পিছনের সাইডটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, অনেক কোয়ালিটিফুল একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজে ওড়না হবে। তো গাইস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সব থ্রি পিসগুলো নিতে হলে আপনারা আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই হচ্ছে কামিজটা সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকে পর্যন্ত, আল্লাহ।